প্রতি বছরের মতো এবছরও রাজা রামমোহন রায় সরণিতে অনুষ্ঠিত হতে চলেছে বাংলার অন্যতম জনপ্রিয় আম উৎসব। আগামী ১৩ই জুন এই উৎসবের আয়োজন করা হয়েছে পৌর মাতা সোমা চৌধুরীর সহযোগিতায় এবং ৩৭ নম্বর ওয়ার্ডের প্রেসিডেন্ট পিয়াল চৌধুরীর উদ্যোগে। এই উপলক্ষে আজ এক সাংবাদিক সম্মেলনের আয়োজন করা হয়, যেখানে উপস্থিত ছিলেন পৌর প্রতিনিধি সোমা চৌধুরী সহ অন্যান্য বিশিষ্ট ব্যক্তিত্বরা। সাংবাদিক সম্মেলনে জানানো হয়, এবারের উৎসবে আমের বিভিন্ন সুস্বাদুর নানা রকম খাবারের পদ থাকবে এবং এবছরও বিশেষ চমক হিসেবে থাকবে আমের একটি নতুন আইটেম, যেটি শুধুমাত্র এই উৎসবেই দেখা যাবে। ১৩ই জুন বিকেল ৬টা থেকে যে কেউ এই উৎসবে যোগদান করতে পারবেন এবং নানা পদ খেতে পারবেন একদমই বিনামূল্যে। উৎসবটি অনুষ্ঠিত হবে ডক্টর কার্তিক বোস স্ট্রিটে।
আমি সবাইকে একটাই কথা বলবো, সবাই আসুন 13 তারিখে এবং সবাই এসে যোগদান করুন, আনন্দে মেতে উঠুন আমকে নিয়ে এবং দেখুন যেন মানে কেমন হয়। কারণ যারা আসেনি বা যারা এসছে তারা চাইবো যে আরো আনন্দ করুক বেশি মিলন ক্ষেত্রে।
আম আম উৎসব মানে আমরা জানি নতুন কিছু চমক থাকে, এবারও কি সেটা রয়েছে?
হ্যাঁ, অবশ্যই চমক আমি এখন বলবো না, নতুন চমক তো আছে, প্রতি বছরই থাকে।
এবছর এই অনুষ্ঠানকে নিয়ে আপনি কতটা আশাবাদী?
সবসময় আশাবাদী। আমি জানি যে মানে আম খেতে ভালোবাসে না আপামর বাঙালি কেউ বোধহয় নেই। আম খেতে ভালোবাসে না আমার মনে হয় এরকম বাঙালি আছে। তো সেখানে আম নিয়ে প্রোগ্রাম অলরেডি হিট, সাকসেসফুল হবেই। তারপর সত্যি কথা বলতে আমাদের 37 নম্বর ওয়ার্ড মানে ঈশ্বরের আশীর্বাদ, আমি জানি না, যে কোনো প্রোগ্রামই খুব সাকসেসফুল হয়, কারণ সব মানুষের একসাথে গ্যাদারিং বা আমাদের কর্মীরা যারা আছে, ভাইরা আছে, সকলে খুব স্বতঃস্ফূর্তভাবে খুব সুন্দরভাবে এগিয়ে নিয়ে যায়। সেই জন্য আমি 100% আশাবাদী এবছরের আম উৎসব গত সব বছর থেকে ছাপিয়ে আরো সুন্দর।
আপনার এই উৎসবের স্পেশালিটিটা কি? অন্যান্য অনেক অনুষ্ঠান থাকে সারা কলকাতা জুড়ে, কিন্তু আম উৎসব আমহার্স্ট স্ট্রিটে একটা অন্যরকম বার্তা বয়ে আনে।
অবশ্যই, কারণ এটা তো বেঞ্চমার্ক হয়ে গেছে। তুমি গুগলে মারো আম উৎসব কিন্তু হয় হতো না কলকাতা শহরে। আমি আমাদের দেখায়, আমি কিন্তু আমার 50 বছর বয়স হতে গেল, আমি কিন্তু আম উৎসব দেখিনি, কারণ আমরা প্রথম আম উৎসব করি। তারপরে হয়তো কেউ করেছে, কিন্তু যেই করলো না আমাদের মতো না। এটা মেন হচ্ছে মানে এর মেন কি হচ্ছে, মানে কি ওয়ার্ড হচ্ছে, এখানে কোনো রকম পয়সা ছাড়া ভালোবাসাটাকেই মানে আদান প্রদান করা। বিনে পয়সায় মানুষ আনন্দ করে একটা দুটো আমরা অনেক রাখি, যে মানুষটা একটা হলেও একটা কিছু খেয়ে যাবে, কেউ খালি মুখে যাবে না।
আপনার পুরো নাম আর ডেজিগনেশন?
Soma Chowdhury, ward number 37,
আয়োজক আমহার্স্ট স্ট্রিট আম উৎসব।
আয়োজক আমহার্স্ট আম উৎসব।
যে পিয়ারলে এটার সঙ্গে আমহার্স্ট স্ট্রিট নাম উৎসবটা যোগ করা, আগে এটা আম উৎসব নাম।
ভাবলাম যে আমার মাথায় একটা স্ট্রাইক করলো, হ্যাঁ ঠিক আছে, নামটা তাহলে আমহার্স্ট স্ট্রিট আম উৎসব দিয়ে দিই। কেন আমহার্স্ট স্ট্রিট কালী পুজো কি ওই বিভিন্ন অঞ্চলে, বল তুমি যে আম উৎসব করছো কোথায় করছো? আমহার্স্ট স্ট্রিট একটা কলকাতায় একটা নিশ্চয় নিঃসন্দেহে নাম করা জায়গা। সেই আমাদের পথ চলা শুরু। সিন্স কর্পোরেশনে আছি, সুষমা পৌরপ্রতিনিধি আছে 10 বছর 11 বছর ধরে। ভালো কথা, ববিতার সাথে কথা বললাম, বল হ্যাঁ আরে বাবা, আম উৎসব চল যাবো। এই আমাদের পথ চলা শুরু। সেখানে ববি হাকিম থেকে শুরু করে, সুজিত বোস থেকে শুরু করে, সুদীপ দা থেকে শুরু করে, চন্দ্রিমাদি থেকে শুরু করে, শশী পাঁজা, আমাদের রেভারেন্ড বিশপ, বিভিন্ন স্তরের লোক, খেলোয়াড়। এবারে যেন আমরা ঠিক করেছি, এনারা তো আসেন, একটু খেলোয়াড়, একটু সিনেমা আর্টিস্ট, একটু শিক্ষা জগতের, যাকে লোকে চেনে। প্রচুর রাইটার আছে, বড় বড় তো নাম জানেন, অনেকেই জানে না, বা নোন নেমস, যাকে বা ওই লোকটা এসছে বা ওই মানুষটা এসছে, সেই ধরনের কিছু ব্যক্তিকে এনে আমার টার্গেট এই আমরা যতদিন পারবো বেঁচে থাকবো করবো, পরবর্তীকালে যদি কেউ করে করবে, এমন একটা হাইটে নিয়ে যাব যে অঞ্চলে পশ্চিমবঙ্গে কথা হবে আমার আম উৎসবটা কবে, মানে দুর্গাপুজোটা কবে, ওই চেতলার পুজো দেখতে যাবো, অরূপ বিশ্বাসের পুজো দেখতে যাবো, কলেজ স্কোয়ার দেখতে আসবো, আম উৎসবটা কবে, তো আপনাদের মনে এটা হবে, এই জায়গাটা আমি এটাকে নিয়ে যাবো যে আপনারা স্বেচ্ছায় এসে আরে কবে হচ্ছে তোমাদের আম উৎসব, চলো কবে বলো কি বলবে, তার মানে আমি বুঝলাম যে আমরা সাকসেসফুল হয়েছি। তো সেইটাই আমাদের লক্ষ্য। এবং সত্যি কথা বলছি, নিছক এটা বারে বারে বলে কাউকে আমরা দুঃখ দিতে চাই না, আমরা একটা কানা করিও কিন্তু নিই না। তাহলে বললে তাহলে আসে কোথা থেকে? আমাদের সুবর্ণাধ্যায়ী আছে, তারা আমাদের ডোনেট করে, তারা আমাদের দেয়, কিছু আমরা জোগাড় করি, করে কিন্তু আমরা অনুষ্ঠানটা করি। এবার আপনারা যদি না আসেন ওই দিনটায়, আপনি কিন্তু এর স্বাদটা পাবেন না। আম উৎসবের যে স্বাদ, খালি আমের স্বাদ নয়, আম উৎসবের যে স্বাদটা, যদি না আসেন না তাহলে পাবেন না। আসতে হবে। আমি আপনাদের আমন্ত্রণ জানালাম, আপনাদের অত্যন্ত যত্ন সহকারে সম্মান করা হবে। কখনোই ভাববে না যে আসবো ভিড়ের মধ্যে আমরা একটু, না, কখনো করবে না। এটাই আমাদের বৈশিষ্ট্য যে আমরা যাদের ডাকি তাদের পূর্ণ সম্মান করি।